হে এভরিওয়ান, দেখো চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে স্বাধীনতা দিবসের আগের দিনের ভ্লগ। তো আমরা দেখো, আমি আর আমার বন্ধু, ওর নাম মধু, তো আমরা দুজনে যাচ্ছি আর কি বাজারে। তো কালকে যেহেতু স্বাধীনতা দিবস, সেই জন্য আর কি ছেলেদের জন্য আর কি পতাকা, রিস্ট ব্যান্ডগুলো ওগুলো আর কি কিনতে যাচ্ছি। তারপরে ওরা স্কুলের প্রোগ্রাম করবে, নাচ করবে, সেই জন্য আর কি পাঞ্জাবি কিনবো, এইসবই আর কি কেনার জন্য ও আর আমি দুজনে বেরিয়ে পড়েছি। তো ছেলেদের জন্য এইসব জিনিসপত্রগুলো কিনবো। তো দেখো এই একটা দোকানে চলে এসেছি। তো এই দোকানে মানে গোটা মানে বাজার জুড়ে আর কি শুধু এখন পতাকা ঝুলছে, তো সেগুলি আর কি কিনতে এসেছি, যেহেতু কালকে ছেলের স্কুলের প্রোগ্রাম। তারপরে দেখো চলে গেছিলাম একটা আর কি কাপড় জামার দোকানে, সেখানে পাঞ্জাবি নিলাম। দিয়ে এখন আমাদের বাজার করা হয়ে গেছে, তো আমরা বেরিয়ে চলে এসেছি দোকান থেকে। আর আমরা একটা গাড়িতেই এসেছিলাম, আমার গাড়িটা আর আনিনি, তো দুজনে এসেছিলাম বলে। আর ছেলেগুলো তো স্কুলে গেছে, ওদেরকে স্কুলে দিয়ে আমরা আর কি এইসব করে বেড়াচ্ছি। দিয়ে দেখো এখন বাড়ি চলে এসেছি।
ওই যে বাজার দেখো, ওই যে বাজারে গেছিলাম, দিয়ে এই যে সোনাকে এখন স্কুল থেকে নিয়ে এলাম। তিনটে বাজছে, তো ওদের দুটোই ছুটি হয়, কিন্তু জয় ভারত। তো ওই দেখো পতাকা তুলছে। দিয়ে সোনার জন্য এই যে সোনা প্রোগ্রাম করবে তার জন্য এই দেখো চশমা, এই যে ওই ওড়নাগুলো, তারপরে এই যে রিস্ট ব্যান্ডগুলো, তারপরে আর কি কিনলাম, এই যে সোনা এটা পরে নাচ করবে, কালকে স্কুলে প্রোগ্রাম আছে, তো এটা পরে নাচ করবে। আর কালকে সকালবেলায় স্কুল, কাল কাল ম্যাডাম কি বলেছে, কটার সময় যেতে হবে, কটার সময় যেতে বলেছে?
অনেক বিকালে দেখা করতে।
সকালে, সকালে অনেক সকালবেলা যেতে হবে। কাল সকালেই স্কুল যেতে হবে ওদের। তো সোনার এই জিনিসগুলো পেয়ে আনন্দ হয়েছে কতটা? অনেকটা। তো তারপরে বাজার থেকে এসে আবার সোনাকে আনতে গেছিলাম, তো এখন বাড়ি চলে এসেছি। এবার আমরা ভাত খাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো তারপরে আর আর কি সেরকমভাবে ভিডিও মানে করতে পারিনি। সন্ধ্যেবেলায় ম্যাগি করেছিলাম বিকালবেলা ঘুম থেকে উঠে, তো সেটাই আর কি খেলাম, সোনাকেও দিলাম। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আবার কাল ভোর ভোর উঠতে হবে, তো কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।